আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার বেঙ্গুলা গরুর হাটে। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব কিছু মাংসের ওজনের ষাঁড় গরু। এই মাংসের ওজনের ষাঁড় গরুগুলো এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। আসলেই মাংসের ওজনের গরু আসলেই প্রচুর দাম কম, 25-26 হাজার টাকা মন যাচ্ছে। তো আমরা আপনাদেরকে আসলে মূলত একটু তথ্য দেবো। ভাই, গরুটা কার দাদা? আপনার? দাদা, এটা চাওয়া দাম কত দাদা ভাই?
চাইলাম 35,000।
135। দাঁত কয়টা দাদা?
দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। দর্শক, 1,35,000 ভাই চাচ্ছে, এখনো দাঁতে নাই। কাস্টমারে কি ভাই দাম দর বলতেছে ভাই? কত বলে ভাই?
20,000।
120 বলে। কি কোন, এত বড় গরু 120?
এই তো 20,000 কয়।
হ্যাঁ দর্শক, ভাই বলতেছে 1,20,000 টাকা দাম পাইতেছে। হ্যাঁ ভাই, দর্শক আমরা আপনাদেরকে একটু হাটটি ঘুরিয়ে দেখাবো। গরুটা কিন্তু বেশ সুন্দর, দেখেন মাত্র 1,20,000 দাম পাইতেছে। ভাই, আপনাদের টার্গেট কেমন ছিল ভাই?
তার 25-30 হলে বেচতাম।
তার মানে 25 হইলেও বেচার নিয়ত আছে।
হ্যাঁ,
দর্শক দেখেন, 25 হইলেও ভাই বেচবে আর কি। কয়টা ভাই ওজন হবে? 5টা হবে ভাই?
5টা বেশি হবে, 5:30।
5টা, 5.5টা, ধরেন 5টাই ধরলাম। 5টা ধরলে তাও তো 25,000 মন, 5 5 25, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম মাংসের ওজনের গরুর, আমরা আপনাদেরকে দাম জানাবো। আসলেই অনেকেই তথ্য দিচ্ছে, অনেকেই আবার তথ্য দিতে নারাজ। তো ভাই, এটা চাওয়া দাম কত ওস্তাদ? এটা চাওয়া দাম কত? 150। কয় দাঁত বয়স দাদা? দুই দাঁত। কাস্টমারে কত পর্যন্ত দাম দিচ্ছে সর্বোচ্চ? 35 বলতেছে। দর্শক দেখেন, 35 বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। বেশ কিছু সুন্দর সুন্দর কিছু মাংসের ওজনের ষাঁড় গরুগুলো, এগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই, এটা কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। চাওয়া দাম কত দাদা? 135 চাওয়া দাম। এটা ওজন কতটুকু হবে ভাই? 4.5 থেকে 5টা। কাস্টমারে কত দাম বলছে?
10-15।
10 থেকে 15 হাজার টাকা দাম বলছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, ভাই 10 থেকে 15 হাজার টাকা দাম বলছে। আমরা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভাই কোনটা জানি কিনছিলা ভাই? হে কো, হে দুইটা কো? ওই পাশে। আচ্ছা ঠিক আছে। দাদা এটা কয় দাঁত বয়স দাদা? এখনো দাঁতে নাই? এখনো দাঁতে নাই। দর্শক বেশ সুন্দর গরু। এটা চাওয়া দাম কত দাদা? 160। কাস্টমারে কত পর্যন্ত দাম দিচ্ছে দাদা? 30 থেকে 35 হাজার দাম দিচ্ছে। দর্শক দেখেন এটা 1,30,000-35 দাম দিছে ভাই বলতেছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাবো। সম্ভবত ভাই এটা কি বিক্রি হইলো? কত বিক্রি হইলো দাদা? 1,95,000। দর্শক দেখেন 1,95,000 টাকার গরু দেখেন, 1,95,000 টাকা বিক্রি হয়েছে গরুটা। অনেক দাম বিক্রি হয়েছে। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। মূলত এই হাট থেকে কেমন দামে মাংসের ওজনের ষাঁড় গরু বিক্রি হচ্ছে আমরা ঘুরিয়ে ফিরে তথ্য দিচ্ছি। হাটটি ঘুরবো এবং দাম জানাবো। এইমাত্র দাঁত পড়ছে আর কি এটা। দাদা এটা চাওয়া দাম কত দাদা? চাওয়া দাম কত? 160 চাওয়া। কাস্টমারে কত দাম দিচ্ছে দাদা?
কাস্টমারের 20-25।
120-25। এটা দাদা ধারণা দেওয়া যাবে কতটুকু মাংস হবে?
ওটা 5.5টা, 550।
5.5টা হবে। দর্শক ভাই বলতেছে 5.5 মণ ওজন হবে। 1,20,000-25 দাম দিছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আসলে বৃষ্টি ভেজা হাট, সেজন্য আসলে মূলত হাটে ক্রেতাও নাই। আমরা আপনাদেরকে এই যে এই জোড়া গরুটার দাম জানাবো। এই জোড়া গরু কিন্তু আমাদের সামনে বিক্রি হয়েছে 2,88,000 টাকা। এই যে এই দুইটা গরু আমাদের গোবিন্দাসীর ব্যাপারী এই গরুটা ক্রয় করছে 2,88,000 টাকা। যদি হয় তাহলে 1,44,000 টাকা করে হইলো এই গরুগুলা। দেখেন গরু দুইটা আমরা আপনাদেরকে দেখাবো, বেশ সুন্দর গরু। 2,88,000 টাকা বিক্রি হয়েছে এই গরুটা। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখাবো। বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু। এই গরুগুলো মূলত আসলেই চাওয়া দাম কেমন ছিল, মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছিলাম হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে। দাদা এটা কয় দাঁত বয়স দাদা? এটা চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম কত দাদা এটা?
130। কয় দাঁত বয়স?
দাদা নাই,
এখনো দাঁতে নেই। কাস্টমারে কি দাম দর বলছে?
দাম করছে 18, 20।
কত দাম বলছে ভাই? সর্বোচ্চ 118-20 পাইছেন। এটা দাদা একটা অনুমান ধারণা দেন তো কতটুকু মাংস হবে? 5টা হবে? 5টা হবে না? দর্শক ভাই বলতেছে 5 মণ ওজন হবে, দাম পাইছে 18 থেকে 20 হাজার টাকা। আমরা আপনাদেরকে এই সুন্দর গরুটার দাম দর জানানোর চেষ্টা করলাম। এই পাশে একটি গরু আছে, সম্ভবত এটা গৃহস্থের গরু। ভাই এটা বেচতে আসছেন না কিনলেন ভাই? হ্যাঁ বড় ভাই, বেচতে আসছেন না কিনলেন? বেচতে আনছেন। কত দাম হইলো ভাই? কত কয়? কত কয়
দামের শেষ নাই,
একটু শুনি বলেন।
80 কয়, 90 কয়,
80 বলে, 90 বলে। সর্বোচ্চ কত দাম পাইছেন ভাই?
সর্বোচ্চ 90,000।
90,000 দাম পাইছেন। দর্শক ভাই সর্বোচ্চ 90,000 টাকা এই গরুটার দাম পাইছে। পালের গরু ভাই?
কিনা করে কিনা।
কিনা গরু। ও আচ্ছা আচ্ছা। দর্শক ভাইয়ের কিনা গরু সর্বোচ্চ 90,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আসলে বৃষ্টি ভেজা হাট, তো হাটে গরুর দামও আসলে কম, অনেক কম। এই পাশে একটি গরু ধরে রয়েছে। ভাই এটা কিনলেন ভাই? কত দিয়ে কিনলেন দাদা?
কিনলাম 27,000, 1 লাখ।
1,27,000। দর্শক দেখেন ভাই 1,27,000 টাকা দিয়ে কিনছে। ভাই কি মাংসের দোকান আছে ভাই?
হ্যাঁ ভাই,
আছে। কোথায়?
ধনবাড়িতে।
ধনবাড়িতে। ভাই এটা কতটুকু ওজন হিসাবে নিলেন দাদা ভাই?
5 মণ ধরে নিছি।
5 মণ ধরে নিছেন। উপরে হবে কিছু?
উপরে একটু হইতে পারে, কিছু উপরে হইতে পারে।
কিছু, তাই না? দর্শক ভাই বলতেছে 5 মণের কিছু উপরে হবে। 1,27,000 টাকা দা নিছে। আপনারাই বিবেচনা করবেন এই হাটে আসলে গরুর দাম কেমন। যে কেউ ইনশাল্লাহ এই হাট থেকে কিনতে পারেন, অবশ্যই দাম সাশ্রয় আছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম বৃষ্টি ভেজা হাটে এই গরুর হাট থেকে কেমন দামে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছিল। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।